নতুন সূর্যের আলোয় ভেসে আসছে বাংলার চোদ্দশো বত্রিশ সালের প্রথম প্রভাত। এই দিনকে কেন্দ্র করে দেশের মানুষ যখন আনন্দ উৎসবে আর ঐতিহ্যের রঙে রাঙানো, ঠিক তখনই দেশ বিদেশে বসবাসরত বাংলাদেশিদের শুভেচ্ছা জানালো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমান তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে বলেন, নববর্ষ শুধু একটি উৎসব নয়, এটি আমাদের জাতিসত্তার একটি উজ্জ্বল উপাদান, আমাদের অতীত গৌরব, ঐতিহ্য আর সংস্কৃতির এক বিশাল ভিত্তি। এই পহেলা_বৈশাখ আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য প্রেরণা দেয়। তিনি বলেন, আমাদের নববর্ষের সঙ্গে প্রকৃতি ও প্রাণের এক অটুট যোগ রয়েছে। আজকের দিনে আমরা আশা করি অসত্য, অন্যায় ও অশান্তি মুছে যাবে সমাজ থেকে, ছড়িয়ে পড়ুক শান্তির সুবাস। তারেক রহমান নববর্ষকে জাতির ঐতিহ্যের প্রতীক হিসাবে তুলে ধরে এ সময় বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে আমাদের ঐতিহ্য ও সংস্কৃতি হতে পারে শক্ত ভিত। শেষে তিনি দেশবাসীর প্রতি শান্তি, কল্যাণ ও ঐক্যের আহ্বান জানান এবং বলেন, বৈশাখের আলোয় আলোকিত হোক আমাদের আগামী দিনগুলো।